আমরা তো শুধু খেতেই পারি, কিন্তু প্রতিদিন মায়েদের চিন্তা করতে হয় কি দিয়ে কি রান্না করব। আজ আমিও ভাবছিলাম এতগুলি সবজি দিয়ে আমি করবোটা কি, তাই স্নান করে বসে পড়লাম ফুলকপি ছাড়াতে। ফুলকপিটাকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখানে দুটো আলু আমি কেটে নিচ্ছি। এরপর আলু আর ফুলকপিগুলোকে হালকা করে সিদ্ধ করে নেব। তখন আমি ভাবলাম নিরামিষ সবজি তরকারি করে নেওয়া যাক। কিছুটা তেলে রাঁধুনি বীজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তাতে সিদ্ধ করে রাখা ফুলকপি আর আলুগুলিকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। মায়ের কাছে শুনেছি নিরামিষ তরকারিতে রাঁধুনি বীজ ফোড়ন দিলে নাকি এতে স্বাদটা আরো বেশি বেড়ে যায়। এই পর্যায়ে কয়েকটা শিম কেটে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে সবজিগুলিকে ভালো করে কষিয়ে নেব। দেখো এখানে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতন জল। তবে জলটা একটু কম করেই দিচ্ছি, কারণ সবজিগুলো আগে থেকেই সিদ্ধ করা। এরপর ধনে পাতা ছিটিয়ে শীতের দুপুরে গরম গরম পরিবেশন করো আর আমায় জানাও কেমন হলো।